আমাদের একই সাথে সব কাজ একসাথে করার দরকার নেই। কিছু কাজ আমরা নিজেরা করব, কিছু কাজ এমন একজনকে দেব, এমন একজনের উপর হ্যান্ডওভার করতে হবে আমাদেরকে, যে ওই কাজটা হয়তো আমার থেকে বেটার করে। তো জীবনে কিছু জিনিস ছাড়া, অন্যের হাতে ছাড়া, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সব সময় সব কাজ করব না, বা সব কাজ নিজে করব না, বা কিছু কাজ কাউকে দিয়ে করাবো। তো কাকে দিয়ে করাবো সেই সিলেকশন, এই কাজের জন্য কে বেটার আমার থেকে, বা একটা অর্গানাইজেশন বাঁচানোর জন্য হতে পারে যে ডিরেক্টর সে ওই কাজটা যতটা ভালো করবে তার থেকে হতে পারে কোনো একটা স্টাফ বা কোনো একটা ম্যানেজার ওই কাজটা বেটার করতে পারে, তো তাকে দিয়ে ওই কাজটা করানো উচিত। সব সময় সব কাজ নিজেকেই করতে হবে, এটা ভুল। আবার কিছু কাজ নিজেই করব, অন্যকে দিয়ে করাবই না। এই যে অ্যাটিটিউড, এই যে ডিটারমিনেশন, এটা কিন্তু আমাদের সাংঘাতিকভাবে নিজেদের মধ্যে ডেভেলপ করতে হবে যদি আমাদের অর্গানাইজেশন বা আমাদের কোনো কোম্পানি বা যে কোনো একটা সংস্থাকে দাঁড় করাতে হয়। আমরা সব কাজ একসাথে ভাববো না, এই ভাবনা চিন্তা করার দিন আমাদের আলাদা হবে, সেদিন ভেবে নেবো সব। ভেবে নেওয়ার পর যখন কাজটাকে স্টার্ট করব, তখন একটা কাজ যখন স্টার্ট করব তখন বাকি সমস্ত ভাবনা আমরা ভুলে যাব, পার্টিকুলার ওই একটা কাজে 100% ফোকাস দেব। এটা ভাববো যে আমাদের কাছে আর কিচ্ছু নেই, শুধু একটাই কাজ আমাদের কাছে আছে যেটা আমাদেরকে করতে হবে। চিন্তা করাটাও একটা কাজ, চিন্তা থেকে মুক্ত থাকাটাও একটা কাজ। কখনো কখনো জানলার পাশে খাটের ওপর শুয়ে চাঁদ দেখাটাও একটা কাজ। কখনো কখনো রাস্তায় চলতে চলতে গাছের পাতা দেখাও একটা কাজ। আমরা লাইফে এই ছোটো ছোটো জিনিসগুলোকে ইগনোর করি, কোনো ইম্পর্টেন্স দিই না। আমরা কোনো একটা জায়গায় ঘুরতে গেলাম, সেখানকার কালচার, সেখানকার পরিবেশ, সেখানে আমরা যাচ্ছি ঘুরছি, কিন্তু আমাদের ফোকাস কোথায়? বাইরে অন্য কোথাও পড়ে আছে। তো সেই জায়গাটা, সেখানে নিজেকে হওয়া, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেটা কাজের সোর্সে যেখানে যাচ্ছি বা ঘুরতে যাচ্ছি, যাই হোক, আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু সব কিছু আছে। সেখানে ইন্ডাস্ট্রি আছে, সেখানে চাকরি আছে, সেখানে বিজনেস আছে, সেখানে বিভিন্ন অর্গানাইজেশন আছে। তো এই যে দেখার যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটাকে তৈরি করাও একটা কাজ। অনেক সময় কোনো কাজ না করাটাও একটা বড় কাজ। আমি কোন কাজটা করব সেটা ডিসাইড করা একটা কাজ। আমি কোন কাজটা একেবারেই করব না, হাতই দেবো না কাজে, সেটাকে ডিসাইড করাও একটা বিরাট বড় কাজ। একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, এই দুনিয়াতে সবচেয়ে সফল যে উপলব্ধি সেটা হচ্ছে ক্লান্তি। দেখবেন আমরা যখন প্রচুর কাজবাজ করে যখন বাড়িতে ফিরি, যখন আমরা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে যখন আমরা বিছানায় পড়ি, সেই সময় একটা বালিশ আর একটা বিছানা আমাদের কাছে সবচেয়ে বড় সাকসেস। সারাদিন শারীরিকভাবে এবং মানসিকভাবে কাজ করতে যেয়ে আমাদের মধ্যে যে ক্লান্তিটা তৈরি হয়, সেই ক্লান্তি তৈরি হওয়ার পর যখন আমরা বিছানায় পড়ি, আমাদের যতই ইম্পর্ট্যান্ট কল আসুক আমরা রিসিভ করতে চাই না। সেই সময় কোনো আলোচনা নয়, সেই সময় শুধু রেস্ট, কারণ আমরা ক্লান্তিতে ঢলে পড়েছি। তো এই যে ক্লান্তি, এটা কত বড় সাকসেস। তাহলে সারা দুনিয়াতে কি ঘটছে, পকেটে পয়সা আছে না নেই, কালকে কি হবে জানি না, কিন্তু এই সময় আমাদের ঘুম দরকার। আর এই ক্লান্তি একটা ম্যাথর যে, তারও প্রত্যেক দিন তার সাথে ঘটছে। এই ক্লান্তি যে রিক্সা চালাচ্ছে তারও লাইফে প্রত্যেক দিন আসছে। এই ক্লান্তি যারা মিডিল ক্লাসের লোক, যারা কোটিপতি, যারা ইনভেস্টর, প্রত্যেকটা মানুষের লাইফে এই ক্লান্তি প্রত্যেক দিন আসে। তো আমরা লাকি এনাফ যে আমাদের কাছে এই ক্লান্তি আছে, আমাদের কাছে একটা কাজ আছে, যে কোনো কাজ হতে পারে, সেটা একটা রিক্সা চালানো হোক, সেটা খেতি হোক, বা সেটা কারোর আন্ডারে কাজ করা হোক, বা বিজনেস করা হোক, যে কোনো ধরনের কাজ আমাদের কাছে যে আছে, এটাই আমাদের কাছে একটা বিরাট বড় সম্বল, অস্ত্র। ক্লান্তি নামক যে সাকসেস, সেটাকে আমাদের মধ্যে আনার, অর্থাৎ প্রত্যেকটা কাজ আমাদেরকে সফলতা এনে দেয়, এই ক্লান্তি এনে দেয়। যখন আমরা বিছানায় পড়ি তখন এই ঘুমটাই, এই শান্তিতে এই ঘুমটাই আমাদের কাছে সবথেকে বড় সাকসেস হয়ে ওঠে। তখন যদি কেউ আপনাকে অ্যারোপ্লেনে চড়াবে কথা দেয়, তখনও আপনাদের ভালো লাগে না। আমরা স্বপ্ন দেখতে পারি, স্বপ্ন পূরণ করার জন্য আমরা ছুটছি, তাই আজ আমরা ক্লান্ত। তাই আমি মনে করি আমাদের হাতে যা আছে, যে কাজটা আছে, ছোট হোক বড় হোক, সেটাকে প্যাশনের সাথে করব। আফটার অল আমাদের সবাইকে রাত্রে এই বিছানাতে আমাদের ফিরতে হবে এবং আমাদের আরামসে এই রাত্রের ঘুমটা ঘুমাতে হবে। এটা কিন্তু সবার কাছে ইকুয়াল। তাই আমি মনে করি এই ক্লান্তি নামক যে সাকসেস, এটাকে সারা দিন ধরে অ্যাচিভ করুন। বাড়িতে এই ক্লান্তিটাকে আপনার সাথে নিয়ে আসুন, ফ্রেশ হয়ে বিছানায় পড়ে সফল হয়ে যান। Thank you so much.